সততার নজির গড়লেন গ্রামের তিন যুবক। তিন বন্ধু এক লক্ষ টাকার ব্যাগ পেয়েও ফিরিয়ে দিলেন। তাদের বাড়ি মঙ্গলকোটের বেবুচা গ্রামে। নাম জাহির হোসেন মণ্ডল, রাজা মণ্ডল ও অহিত মণ্ডল। জানা যায়, বৃহস্পতিবার তিন বন্ধু গাড়ি করে বেরিয়েছিলেন। ভাতার বাজারে তারা তাদের রাখা গাড়ির পাশে ব্যাগটি কুড়িয়ে পান। ব্যাগ খুলে দেখে ব্যাগের মধ্যে এক লক্ষ টাকা রয়েছে। তারা অনেক খোঁজাখুঁজি করেন, কিন্তু ব্যাগের মালিকের খোঁজ না পেয়ে তারা নিজেদের এলাকার থানা মঙ্গলকোট থানায় টাকার ব্যাগটি জমা দেন। শুক্রবার প্রকৃত মালিককে টাকা ফিরিয়ে দিলেন মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ।
কে আমরা বলগোনা গিয়েছিলাম একটু কাজের উদ্দেশ্যে।
কে কজন?
তিনজন, আমি, আমার নাম রাজা মণ্ডল, আর আমার বন্ধু সুমন মল্লিক, আর একজন জাহির মণ্ডল। হ্যাঁ, ফেরার পথে দেখি চার চাকা গাড়ির পাশে একটা ব্যাগ পড়ে আছে অজানা।
হুম।
এইবারে আমরা অনেক খোঁজাখুঁজি অনেক খোঁজাখুঁজির চেষ্টার পর কারো কারো সন্ধান না পাওয়ায় আমরা মঙ্গলকোট থানায় দ্বারস্থ হয়ে আর কি, ব্যাগে এক লক্ষ টাকা ছিল।
তা ব্যাগে কী ছিল?
হ্যাঁ, এবারে মঙ্গলকোট থানায় দ্বারস্থ হয়ে আমরা সেটা জমা করি। এবারে যে টাকাটা হারিয়েছে সে নিয়েছে। হ্যাঁ, তাকে আমরা মঙ্গলকোট থানায় অনেকটা রাত হয়ে গিয়েছিলো, আর মঙ্গলকোট থানায় আমরা ফোন করেছিলাম, ওরা এই জিনিসটাকে দেখে নিয়েছে।
মঙ্গলকোট থানায় কিনে জমা দিলেন আপনি?
হ্যাঁ, ওই জন্য আর কি আমরা জমা দিয়েছি
আচ্ছা আচ্ছা। যে টাকাটা যে কার সেটা পাওয়ার জন্য আমরা খোঁজাখুঁজি করেছিলেন?
টাকাটা। হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি, আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি যাতে টাকাটা সঠিক মানুষ পেয়ে যায় আর কি।
হ্যাঁ, তার জন্য মঙ্গলকোট থানায় এসে দ্বারস্থ হন।
ও দ্বারস্থ হয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা, উনি এই টাকা পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছে।
পুলিশ সূত্রে জানা যায়, টাকা ভর্তি ব্যাগের প্রকৃত মালিকের নাম শেখ রফিকুল আলম। তার বাড়িও মঙ্গলকোটের বেলগ্রামে। বলগোনা বাজারে তার স্টেশনারি দোকান রয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় দোকান বন্ধ করে এক লক্ষ টাকার ব্যাগ সঙ্গে নিয়ে বাড়ি আসবেন এমনটাই ঠিক করেছিলেন। কিন্তু দোকান বন্ধ করে যখন বাড়ি আসেন তখন দেখেন ব্যাগটি নেই। সকালে দোকানে এসে দেখেন টাকার ব্যাগটি দোকানেও নেই। হতাশ হয়ে পড়েন তিনি। এরপর ভাতার থানায় ঘটনা জানান। পরে মঙ্গলকোট থানা থেকে ফোন পান। জানতে পারেন টাকার ব্যাগ রয়েছে মঙ্গলকোট থানায়। শুক্রবার সন্ধ্যায় মঙ্গলকোট থানায় আসেন রফিকুল। সঠিক তথ্য প্রমাণ দিয়ে টাকার ব্যাগ ফিরে পান তিনি। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান টাকা ভর্তি ব্যাগ পেয়েও ফিরিয়ে দেওয়া নির্লোভ তিন বন্ধুকে।
কালকে আপনার দোকান বন্ধ করার আগে এক লাখ টাকা ব্যাগে ছিল, আমি রেখেছিলাম।
কিসের টাকা? ব্যবসার টাকা?
ব্যবসার টাকা। আমি মনোহারির ব্যবসা করি।
কি ব্যবসা করেন? মনোয়ারি ব্যবসা করেন। দিয়ে টাকাটা কি করেছেন?
দিয়ে আপনার ব্যাগটা দোকানের শাটার নামিয়ে ব্যাগটা মনে হয় বাইরে রেখে ফেলে দিয়ে আমি বাড়ি চলে গেছি।
আচ্ছা আচ্ছা, ভুলে গেছে।
হ্যাঁ, ভুলে গেছি।
আচ্ছা, তারপর?
ভুলে যাওয়ার পর আমি জানি দোকানেই রেখেছি।
হুম।
সকালে এসে দোকান খুলে দেখছি ব্যাগটাও নেই, আমার টাকাও নেই। তারপরে আমি একবার আপনার ওই ভাতার থানার ওই গাড়ি এসেছিলো, যে গাড়ি অভি একবার জানালাম, বললে ঠিক আছে তাহলে একবার ভাতার থানায় যাও। গেলাম, আপনার এক শুধু অভিযোগ জানাইনি, শুধু জানিয়েছি যে এরকম হয়েছে, আর শুধু জানিয়ে এসেছি। তারপরে আপনার এইখান মঙ্গল মঙ্গলকোট থানা থেকে ফোন করলো, দিয়ে হ্যাঁ ফোন করলো, আমাকে ফোন করেনি, একজনকে ফোন করেছিল, সে আবার আমাকে ফোন নাম্বারটা দিল, আপনাদের ফোন নাম্বার এই মঙ্গলকোট থানার একজনের স্টাফের মধ্যে।
তারপর কী করে জানতে পারলেন? আচ্ছা, মানে আপনার খোঁজ নিয়ে ফোন করলো। আচ্ছা আচ্ছা।
দিয়ে আমি ফোন করে জানলাম, তারপরে আবার আম- আপনাদের সঙ্গে ব্যবসা হ্যাঁ, পেয়ে পেয়েছি।
তো আপনার যে হারিয়ে যাওয়া টাকা এক লক্ষ টাকা কি ফি- ফিরে পেয়েছেন?
অসংখ্য ধন্যবাদ।
খুশি হয়েছেন?
হ্যাঁ, আবার অবশ্যই খুশি হয়েছি।
মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ ওই তিন বন্ধুর প্রশংসা করেন। আরও একবার প্রমাণিত হলো এখনও সমাজে সৎ মানুষ আছেন। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের report, mobile news nineteen.